যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
বাবা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঈদের মার্কেট করতে যাব। আমি গাড়ি বের করে আসি। আরে ছোট,
জি ভাইয়া।
তুইও বাবার সঙ্গে রেডি হয়ে নে। একটু পরে কিন্তু বেরিয়ে পড়বো, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া। ভাইয়া।
ছোট, কি হয়েছে তোর? কি করলে এসব? কে করলো এসব?
ভাইয়া, রবিনের লোক বাবাকে তুমি আর বলেছে ওরা যদি তোমাকে না পায় বাবাকে।
ছোট, এই ছোট, ছোট, এই ছোট, ছোট। রবিন, আমি আসছি। রবিন, আমি আসছি।
দিনে ইট পুরাই, রাইতে মানুষ পুরাই, নাম আমার রবিন ভাই। আরে তোর ছেলের জন্য আমি বিশ বছর জেল খাটছি। কে বলেছিল তোর ছেলেকে আমার বিরুদ্ধে সাক্ষী দিতে? আমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার পরিণতি কি হবে তোর ছেলে আজ হারে হারে ঠিক পাবে।
আমার ছেলে কি জিনিস তোরা এখনো জানিস না। যদি জান নিয়ে ফিরতে চাস এখনই পালা।
ওই ওই তোর কি হলো? ওই পিছনে দাঁড়িয়ে কি মারছিস? সাহস থাকলে সামনে আয়।
আমার ছেলে চলে আসছে, তোদের এখন মৃত্যু নিশ্চিত।
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
Welcome to the show.
এই মার ওকে।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় চল প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, থাকা হয় না জং হইয়া। প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা।
তোর জন্য আমি বিশটা বছর জেল খাটছি, বিশটা বছর। ওই মাল দে।
ওঠ বাবা ওঠ, তুই আমার ছেলে, তুই ওদেরকে দেখিয়ে দে তুই কি পারিস আর না পারিস।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে তাণ্ডব, যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে। যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব। যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব। যেখানে যায় তুফানে তুলে যায়।